সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো ভাই, আপনাদের আমি গত ভিডিও দেখাচ্ছি কীভাবে আপনারা পুরোপুরি কম ডলার দিয়ে মানি মেশিন ফলো করবেন। সো আমি এই ভিডিও দেখাবো আপনারা কম ডলার দিয়ে কীভাবে মানি মেশিন ফলো করবেন। আমাকে যারা ফলো করেন তারা কিন্তু অনেকজন আমার অনেক ভিডিও দেখছেন আমি কীভাবে আমি অল্প অল্প মানে ট্রেড নেই। ভাই আমরা কিন্তু আমি কিন্তু মানে আমি বলতেছি না, আমি কিন্তু ভাই একবারে বিগিনার না। সো আপনারা বিগিনার না, কারণ আপনারা কী কাম করেন ভাই, আপনারা যখন এই ট্রেডগুলো নেন, এই ট্রেড নেওয়ার সময় আপনারা অনেক সময় মাথা গরম হয় কিন্তু আপনারা লস দেন। ম্যাক্সিমাম লোক কিন্তু মাথা গরম করে লস দেন আপনারা। আর আপনারা কীভাবে পুরোপুরি আস্তে আস্তে ভাই লস ট্রেডিংয়ে হবে, লাভ হবে, কেউ বলতে পারবে না ট্রেডিংয়ে লস হয় না, কেউ বলতে পারবে না। আমি তো আমিও বলতেছি আমার লস হয়, আমি বলতেছি আমারও লস হয়। ট্রেডিং বড় বড় ট্রেডার হোক, যে কোনো ট্রেডার হোক, বড় বড় ট্রেডার হোক, তাকে লস যাবো, এটা স্বাভাবিক বিষয়। সো আপনার স্বাভাবিক বিষয় ভাই, আপনারা মানে নর্মাল নেন না, নেন হলে বেশি করে, ঠিক আছে। সো ভাই এই জন্য আপনারা টাকা মানে ডলার ধরে রাখতে পারেন না। সো আমি আপনার ভিডিও পার্ট পার্ট দেবো এবার ইনশাল্লাহ, ভিডিও মানে একর দেবো যে আপনারা কীভাবে অল্প ডলার দিয়ে গ্রো করতে পারেন। দেখেন আজকে আমি ডলার তুলছি পঁচপান্ন ডলার তুলছি আজকে, দেখেন আজকের প্রফিট চার পয়েন্ট পঞ্চাশ সেন্ট, তার মানে পাঁচশো টাকার উপরে, আজকের জন্য পাঁচশো টাকার উপরে। ভাই আপনারা আস্তে আস্তে করেন না ভাই, আস্তে আস্তে করে ধাম করে আপনারা বাড়বেন, ক্যাপিটাল বাড়বে, ধাম করে বাড়বে। সো আমার তাড়াহুড়োর দরকার নেই মার্কেটে। এই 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 জায়গাটা এই জায়গাটা হয় এত মানে ইমোশন, যাই লস খায় তাই বুঝে এই জায়গাটা কীরকম, আপনারা কি বুঝবেন, ঠিক আছে ভাই? যাই লস খায় তাক বলেন কীরকম থাকে। সো বেশি না কথা বলে ভাই আমি টেট দেখি একটা টেট পেলে ধরবো না, আমি ধরবো না। সো আজকের জন্য এনা আমার জন্য, তাও দেখি কাটটা পাইলে তাহলে আমি ধরতেছি, আমি আপনাদের দেখাচ্ছি। সো আপনারা মানি মেশিন ফলো করেন ভাই। আমার কথা কি, আপনারা কম ডলার করবেন আর একটা শিট বানাবেন, আপনারা শিট বানাবেন যে আপনারা এই ডলারের উপর লস করবেন না, এই ডলার এই ডলারের উপরে আপনারা এই ডলারের উপরে লস করবেন না, আর এই ডলারের উপর লাভ করবেন না। ভাই আপনারা যদি একটা রুলসের অনুযায়ী চলেন, আপনারা রুলসের অনুযায়ী চলেন, রুলস অনুযায়ী চললে ইনশাল্লাহ আপনাকে লস হওয়ার কথা না। আমার কথা এক সপ্তাহ মানেন, আমি যে কথা বলি আপনারা আমার কথা এক সপ্তাহ মানেন, বেশি না, এক সপ্তাহ মানেন, আমি এক সপ্তাহ আপনাকে চেঞ্জ করে দেবো। আমি যেভাবে ফলো আমি যেভাবে ফলো করি, যেভাবে আমি টেট নেই, আপনারা টেট নেন ওইভাবে ওভাবে ফলো করেন, দেখেন না আপনার কী হয়। আর ভাই আপনারা হাজার স্টারের উপর পিছিয়ে ঘুরেন, ওই স্টারে দিয়ে ভাই একটা স্টারে দেন ভাই, আপনি প্যাটার্ন দেন একটা ভালো শিওর প্যাটার্ন। ভাই শিওর বলতে কোনো জিনিস নাই। আর কথা হচ্ছে আমি একটা স্টারের উপর টেট নিই চার বছর হলে, আপনারা এরকম আপনি ওই টেটের উপর আপনি দুই দিন করে আপনার ওরকম অভিজ্ঞতা পারবেন না। সো আপনারা পারবেন কি, আপনারা মানি মেশিন ফলো করবেন আস্তে আস্তে। আমরা কেন ফলো করি, আমাকে আঙ্গের লস হওয়ার কথা নাই, লস হবো, লসের মধ্যে লাভ আছে। সো বেশি কথা না বলে একটু ম্যানেজ করে দেখি টেট কাটটা পাইলে আমি টেট ধরতেছি, আর আপনাদের বলতেছি কীভাবে আপনারা পুরোপুরি মানে আস্তে আস্তে ট্রেড করবেন। মার্কেটটা তো ভালোই আছে, ভাই আমার ভাই আমার কথা কি, আমি এই জায়গা দুই ঘন্টাতে তিন ঘন্টা বসে থাকবো। আমি যদি আমার শিওর শট আমি না পাই, শিওর না, শিওর বলে জিনিস নাই, মানে আমার স্ট্র্যাটেজির ভিতরে না পাই, তাহলে আমি ধরবো না। ভিডিও গেলে আমি লাইভ করতেছি, লস হবো না লাভ হবো আমি জানি না। আপনারা ভিডিও পুরোপুরি দেখেন। শরীরটা আপে তারপরে একটু নিচে এলে আমি আপে ধরবো, এটা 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 নিচে এলে না এলে আমি দেখবে সমস্যা, আর একটু নিচে, আচ্ছা একটা ধরলাম, মানে এটা কিন্তু আমি কিন্তু এটা আমার প্যাটার্নের ভিতর নাই। সো আমি বুঝলাম যে মুভমেন্ট স্পিড হবে একটু, ওই জন্য আমি ধরছি। এটা যদি উইন লস হয় এটা আমার দেখার বিষয় নেই। এ আমি যে জিনিস ধরছি এবারে যে কী হয়, যেটা হয় হবে না, এটা করার দরকার নেই। দেখ এটা ডাউনে আসার কথা কিন্তু আপনি যাই হোক, এই জন্য গেলে আপনারা এভাবে কিন্তু আপনারা ধাম করে মাথা গরম করে আপনারা ট্রেড নেন, নেওয়ার পর আপনাকে সব শেষ ভাই। লস হবে, মার্কেটে লস হবে, এটা স্বাভাবিক বিষয়। দেখেন ওরা ফুল করা আপের মুভমেন্ট আসলো, ফুল, এটা ফুল আপের মুভমেন্ট আসলো। আপের মুভমেন্ট দেখে দেখেন কি হয়েছে, দেখছেন? আচ্ছা এই জায়গাতে একটু নিচে আসো, মানে এটাও আর নিচে আসবো না, ধর্ম যায় নিচে আসবো না। দেখ আর আমার প্যাটার্নের ভিতরে আসছিল না, সো আমি একটু খাইব করে নিছি ভাই। আবার আপনারা নেবেন না ভাই, দেখি কি হয়। কথা হচ্ছে ভাই আমার রিজেকে থাকলে নেবো আমি, আমার প্যাটার্নের ভিতর থাকলে নেবো, না হলে নেবো নাই। আর লস লাভ দুটোটাই হবে জীবনে, লস লাভ ভাই। আপনি জীবন যে কোনো জিনিস হোক আপনি অ্যাকুরেট কোনো কাজ করতে পারবেন না, অ্যাকুরেট কোনো কাজই অ্যাকুরেট করতে পারবেন না আপনি, যে কোনো কাজই অ্যাকুরেট করতে পারবেন না আপনি। সবাই আমরা এই ধৈর্য আমাদের নাই যে কি এটা বুঝলাম না বিষয়টা। আচ্ছা দেখি কি হয়। তাই ভাই এগুলো মার্কেটে গ্যারান্টি নাই বুঝছেন, এক সেকেন্ডে উল্টে যাবো, এক সেকেন্ডে ভালো হবো। সে এক ডলার লস হয়েছে, আমি এক সেন্ট লিখি আগে লস এক ডলার, আর এটা লাভ হলো হলে মু, না হলে ভাই এগুলো আপনার লেগে লেগে থবেন, ক ডলার লস হলো ক ডলার লাভ হলো।
প্রফিট। দেখেন আজকের জন্য পাঁচ পাঁচ ডলার স্টপ, আজকের জন্য পাঁচ ডলার মানে স্টপ ভাই। আর কি লাগে ভাই, এর চেয়ে বেশি কিছু তো লাগে না আমার জানা পক্ষে আশা। আমি যেটা আমি যেটা জানি আমি এর চেয়ে বেশি লাগে না। পাঁচ ডলার দিনে পাঁচ ডলার কামাই করলে মাসে মেলা কিছু আপনি টুকটাক। আর যে কোনো আপনি ক্যাপিটাল বেশি হবো সেজন্য আপনি বেশি করে ধরবেন, সেজন্য বেশি করে ধরবেন, সমস্যা কি ভাই? ওই জন্য বলতেছি ভাই তাড়াহুড়ো করবেন না। দ্বিতীয় কথা হচ্ছে ভাই এমটিজি জিনিস নেওয়া খুবই কম নেবেন। আপনি এক স্টাইলে আপনি হয় নাই ভালো কথা, আপনি আর এক কারেন্সি যান বা ওই কারেন্সি বসে থাকেন, যদি ওরকমভাবে প্যাটার্ন হয় আবার ধরবেন ভাই। ওই যে একশো দুটো প্যাটার্ন নেবো, একশো দুইশো প্যাটার্ন নেবো ঘুরে লাভ নাই, তো বিশ তিরিশটা ঘুরে লাভ নাই, একটাতে দুটো নেবেন আপনি, তাহলে আপনি কিছু করতে পারবেন জীবনে ভাই। আমার কথা অনেকজনে ভালো লাগতে পারে নাও লাগতে পারে, কথা হচ্ছে ভাই আপনি আমার এক সপ্তাহ আমার কথা শুনেন, এক সপ্তাহ জাস্ট, আমি আপনাদের চেঞ্জ করে দিব। যদি প্রফিট না আপনারা আপনি যদি প্রফিট না নিতে পারেন আমাকে বলেন, আমি আপনাদের প্রফিট হাতে হাতে নেচে দেবো, আমি পকেটে নেচে দেবো প্রফিট আমি নিজে। সবাই দয়া করে একটা সপ্তাহ আমার কথা শুনেন ভাই, একটু দয়া করে আপনারা মানি বেশি ফলো করেন। আর তাড়াহুড়ো করবেন, লস ভাই হবে ভাই, লস আমার হয় আপনার ওপর সবার লস হবো, এটা কোনো কথা নেই। এই যা আমার স্টপ লস হচ্ছে আজকের জন্যে, স্টপ লস কিনা আমি পাঁচ ডলার থুসি, প্রফিট টার্গেট পাঁচ ডলার থুসি আমি, যেটা হয় এখন। আর অনেকজন অনেকজন বলবে বলে ভাই স্টপ লস পাঁচ ডলার ট্রেড নেবেন কীভাবে ভাই, এক ডলার দুই ডলার তারপর দুই ডলার নেবেন, যদি লস হয় হবো লাভ হলে হবো, এটুকু স্টপ। তো ভালো থাকেন, আবার নেক্সট ভিডিও দেখাবো কীভাবে আপনি আস্তে আস্তে গ্রো করবো। আসসালাম।